হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ভিডিওর মধ্যে ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। তো MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত কিন্তু Derby নিয়ে একটু হলেও রেগে গেল। তো রাগার কারণ, Derby মানে তোমরা নিশ্চয়ই জানো 50-50 উত্তেজনা, 50-50% চান্স, কেউ কাউকে জমি ছাড়বে না। তো সেক্ষেত্রে অপোনেন্ট ক্লাবের মানে ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তা দেবব্রত সরকার খেস কিন্তু এমবিএসজিকে কটাক্ষ করে প্রচুর মানে অনেক কিছু কথা বলেছে। সেই কথার কারণে কিন্তু দুই দলের কর্মকর্তার মধ্যে কিন্তু একটা কন্ট্রোভার্সি লেগে গেছে। সেখান থেকেই কিন্তু রেগে মেগে কিন্তু একটা বড় বার্তা দেবাশিস দত্ত দিয়েছে MBSG কর্মকর্তা। সে বলেছে ইস্টবেঙ্গল বেশি লাফালাফি করছে, তো ওরা একটা ছোট Derby জিতেছে সেটা ভেবে কিন্তু ওরা বসে রয়েছে যে এরা ডুরান্ডের বড় ডার্বিও জিতবে। এবং তার সঙ্গে ওরা নিশ্চয়ই জানে যতবারই কিন্তু বড় ডার্বিতে মানে ডুরান্ড বলো, ইন্ডিয়ান সুপার লিগ বলো, সুপার কাপ বলো, যেখানেই Derby হয়েছে বড় Derby, সেখানেই যখনই যতবার মুখোমুখি হয়েছে ততবারই কিন্তু mohunbagan এর কাছে তাকে হার মানতে হয়েছে, তাদের হার মানতে হয়েছে। এবং তারা হয়তো এমন সময় কিছুটা হলেও ভালো দল করেছে, কিন্তু আমরা আশাবাদী আমাদের যে টিম আছে তার ধার ভার ওদের থেকে অনেকটা বেশি এবং আমরাই Derby জিতবো এবং আমরা Derby জেতার জন্যই মাঠে নামি, প্রতিটা খেলা ম্যাচ জেতার জন্য মাঠে নামি এবং ট্রফি জেতার জন্য মাঠে নামি। তো সেক্ষেত্রে কোনো রকমই দ্বিধা নেই, আমরাই Derby জিতবো এবং প্রতিটা আমাদের প্লেয়ার 100% দেবে। কঠিন থেকে কঠিনতম প্র্যাকটিস সেশন করছেন, নিজেদের 100% দিয়ে প্র্যাকটিস করছেন যাতে সেরাটা তারা দিতে পারে। ওদের যে সমস্ত বিদেশি প্লেয়ার আছে এবং আমাদের ইন্ডিয়ান প্লেয়াররাই একাই 100 করে দেবে। তো এমনটাই কিন্তু ব্যাপার, মানে মন্তব্য রেগে বলেছেন দেবাশিস দত্ত। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের নয়নের মণি, MBSG শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো দিমিত্রি পেত্রাতস কিন্তু বড় একটা মন্তব্য করেছে, মানে সে কিন্তু গোল করা নিয়ে মন্তব্য করেছে। তোমরা নিশ্চয়ই জানো দিমিত্রি ডুরান্ড কাপে বলো, ISL বলো, যে কোনো লিগেই বলো, ডার্বির আগে কিন্তু সে একটু উত্তেজনা হয়ে পড়ে, মানে সে একটু মানে একটা মানে পুজো পুজো আসছে তার সেরকম একটা ভাবনা চিন্তা তার মনে চলে, সে কবে কখন Derby খেলতে নামবে এমনটাই কিন্তু তার চিন্তা ভাবনা। সেই কারণে সেই বার্তা দিয়েছে। সে বলেছে কিন্তু Derby তে আমি যে কোনো প্রকার হলেও কিন্তু গোল করব, আমি গোল করার চেষ্টা করব এবং Derby তে আমার গোল কন্ট্রিবিউশন থাকবে অবশ্যই, দলকে জেতানোর চেষ্টা করব। যদি এক গোলে দল হারে সেখান থেকে 2-1 গোলে দলকে জেতানোর চেষ্টা করব এবং Derby আমরা কোনো রকমই হারবো না, কারণ Derby আমরা বুঝি, আমি বুঝি দর্শকদের, আমাদের যে টিমের দর্শক প্রচুর পরিমাণ দর্শক আছে, দর্শকদের মান রাখার চেষ্টা করব এবং অবশ্যই Derby জিতবো, এমনটাই কিন্তু বলেছে। সে কিন্তু বলেই দিয়েছে Derby তে সে গোল করবে। দিমিত্রি যদি একটা চ্যালেঞ্জ দেয় সেটা কিন্তু সে পূরণ করার জন্যই কিন্তু মাঠে নামে, সেটা আমরা বারবার প্রমাণিত হয়েছি। তো দেখা যাক দিমিত্রি গোল করে কি না Derby তে কাল, এবং দিমিত্রিকে প্রথম থেকে প্লেইং ইলেভেনে নামায় কি না জোসে মলিনা। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, ডায়মন্ড হারবার প্লেয়ার সুনীল বলে। ডায়মন্ড হারবারের প্লেয়ার সুনীল, মানে সুনীল ছেত্রী নয়, সুনীল ডায়মন্ড হারবারের প্লেয়ার। তো ডায়মন্ড হারবার এফসি প্লেয়ার এই সুনীলকে কিন্তু এনটিতে ডাক দিল, মানে ইন্ডিয়ান ন্যাশনাল টিমে কিন্তু ফুটবলের ডাক দিল। মানে বেসিক্যালি এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে ডায়মন্ড হারবার এফসি হয়ে, কিছু ম্যাচে এসে আমরা দেখেছি এবং গোল করারও ক্ষমতা রাখে। এবং এই প্লেয়ারটাকে কিন্তু ইন্ডিয়ান কোচ খালিদ জামিলের চোখে নজর কেড়েছে এবং এই খালিদ জামিল কিন্তু একে ন্যাশনাল টিম মানে ইন্ডিয়ান ফুটবল টিমে ডাক দেওয়া, সিনিয়র দলে কিন্তু ডাক দিয়েছে। এবং দেখা যাক, ট্রান্সফার মার্কেট সূত্রে জানা যাচ্ছে এইটাই, কিন্তু পুরোপুরি কনফার্ম কিনা জানি না। অবশ্যই যদি কনফার্ম হয় একে কিছুদিনের মধ্যে ইন্ডিয়ান জার্সি গায়ে খেলতে দেখতে পাবো এই সুনীলকে। তো সুনীল ছেত্রীর পর আর এক সুনীল কিন্তু ইন্ডিয়া টিমে যোগদান করছে, সেটাই কিন্তু বলাই বাহুল্য, সেটা ডায়মন্ড হারবার এফসি থেকে কিন্তু আসছে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার জয় গুপ্তাকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার Joy Gupta কিন্তু কলকাতায় চলে এলো এবং গতকাল কিন্তু দেখা গেছে ভিডিওর মাধ্যমে প্র্যাকটিস সেশনে কিন্তু যোগদান করে দিয়েছে জয় গুপ্তা। এবং ইস্টবেঙ্গল এফসি শিবিরে আমি আগেই জানিয়েছিলাম কলকাতায় আসতে চলেছে জয় গুপ্তা, সেটা এত তাড়াতাড়ি হবে সেটা বোঝা যায়নি। এবং জয় গুপ্তা কিন্তু কলকাতায় এসে কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবিরে যোগদান করেই কিন্তু মাঠে নেমে পড়েছে এবং অনেকেই বলছে Derby খেলবে জয় গুপ্তা, দেখা যাক Derby খেলে কি না। তো যাই হোক, সুখবর ইস্টবেঙ্গল এফসি শিবিরে সে Derby মানে Derby র আগেই কলকাতায় চলে এলো ইস্টবেঙ্গল এফসি শিবিরে যোগ দিতে। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ভিডিওটা এইটুকুই রাখছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো।